সুপ্রিয় সরকারি চাকরি পরীক্ষার্থী ভাই এবং আপুরা, আপনাদেরকে জানাচ্ছি JOB ENGLISH চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমি আগে আপনাদের কথা দিয়েছিলাম যে বাংলাদেশের সরকারি চাকরির ক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং লিটারেচারের যত টপিক আছে সকল টপিকের ভিডিও এই চ্যানেলে ধারাবাহিকভাবে আপলোড করে যাব। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের সরকারি চাকরির ক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজের noun নিয়ে বিস্তারিত আলোচনা করব। So let's enjoy. তার আগে একটি কথা, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। ধন্যবাদ। তো বাচ্চা পোলাপনের পড়াশোনা না করে আমরা সরাসরি চাকরির উপযোগী পড়ায় ঢুকে যাচ্ছি। noun, noun কাকে বলে? নেম অফ এনিথিং, অর্থাৎ যে কোনো নামকেই noun বলা হয়। ক্লাসিফিকেশন অফ noun, অর্থাৎ noun এর প্রকারভেদ। noun সাধারণত পাঁচ প্রকার, যেমন proper noun, common noun, collective noun, material noun, abstract noun. এই ভিডিওতে এইসব প্রকারের ব্যতিক্রম ধর্মী একটা তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। প্রপার noun দ্বারা আসলে একটি ওয়ার্ড, একটি নেম এবং একটা বিষয়কে বোঝানো হয়, যেমন ঢাকা। এখানে দেখুন ঢাকা একটা শব্দ, একটা নাম, একটা জিনিসকে স্পেসিফিক ঢাকাকেই বোঝানো হয়েছে। দ্বিতীয়তে আছে কমন noun. কমন noun এও একটা ওয়ার্ড ইউজ হয়, একটা নাম, কিন্তু বোঝানো হয় সকলকে, অর্থাৎ টোটাল। যেমন ম্যান, ম্যান বলতে পৃথিবীর সকল মানুষকে বোঝানো হয়েছে। টাইগার, টাইগার বলতে পৃথিবীর সকল টাইগারকেই বোঝানো হয়েছে। তিন নম্বরে আছে কালেকটিভ noun. এইখানেও একটা ওয়ার্ড, একটা নেম দিয়ে কিন্তু বোঝানো হয় একটা গ্রুপ, অর্থাৎ একটা দলকে বোঝানো হয়, যেমন আর্মি, পুলিশ, নেভি ইত্যাদি। চার নম্বরে আছে দেখুন ম্যাটেরিয়াল noun. এইখানেও একটা ওয়ার্ড দ্বারা একটা নামকেই বোঝানো হয়, তবে বিষয়টা হবে একটা থিং, কোনো একটা কিছু, যেমন গোল্ড, সিলভার, আয়রন ইত্যাদি। পাঁচ নম্বরে আছে অ্যাবস্ট্রাক্ট noun. এইখানেও একটা ওয়ার্ড দ্বারা একটা নেম, কিন্তু বোঝানো হবে যে কোনো কিছুর একটা ফিলিংস, অর্থাৎ অনুভূতিকে, যেমন লাভ, হেট ইত্যাদি। noun চেনার উপায়। এক নম্বরে আছে প্রপার noun, অর্থাৎ প্রপার noun চেনার উপায়। প্রপার noun চিনতে হলে আপনাকে এই পাঁচটা বিষয় খেয়াল রাখতে হবে। যখনই আপনি প্রপার noun ফাইন্ড আউট করতে যাবেন, এই পাঁচটা বিষয় মাথায় আনবেন। এক নম্বরে প্রপার noun দ্বারা আসলে একক সত্তাকে বোঝানো হয়, অর্থাৎ যে নামটা থাকবে ওই নামটা দ্বারা একক কোনো একটা জিনিস বা সত্তাকে বোঝানো হবে। দ্বিতীয়ত খেয়াল করবেন সেই জিনিসটা হবে সিঙ্গুলার, কাউন্টেবল হবে, আর স্টার্ট উইথ ক্যাপিটাল লেটার, অর্থাৎ প্রপার noun সাধারণত ক্যাপিটাল লেটার দ্বারাই শুরু হয় আর আর্টিকেল ইউজ হবে না। কমন noun চেনার উপায়। কমন noun চিনতে হলেও আপনাকে পাঁচটা বিষয় মাথায় রাখতে হবে। এক নম্বরে আছে কমন noun দ্বারা আসলে সকলকে বোঝানো হবে, সিঙ্গুলার বা প্লুরাল হতে পারে, কাউন্টেবল হবে, আর্টিকেল বসবে, অর্থাৎ কমন noun এর পূর্বে আর্টিকেল বসে। একটি সাধারণ বৈশিষ্ট্য থাকবে কমন noun এর। কালেকটিভ noun চেনার উপায়। এইখানেও এই পাঁচটা বৈশিষ্ট্য আপনাকে মনে রাখতে হবে। কালেকটিভ noun দ্বারা আসলে বোঝাবে দলের সকলকে, মানে একটা দলকে বোঝানো হবে।
সিঙ্গুলার প্লুরাল হবে না, কাউন্টেবল হবে, এ এন বসবে না তবে দা বসতে পারে। একটা দলগত বৈশিষ্ট্য থাকবে কালেকটিভ নাউনে। ম্যাটেরিয়াল নাউনের ক্ষেত্রেও এই পাঁচটা বৈশিষ্ট্য আপনাকে মাথায় রাখতে হবে। এক নম্বরে আছে একটি নাম দিয়ে একটি বস্তুই বোঝানো হবে, প্রাণ থাকবে না, সিঙ্গুলার প্লুরাল হবে না, আনকাউন্টেবল হবে, এ এন বসবে না তবে দা বসবে। অ্যাবস্ট্রাক্ট noun, অ্যাবস্ট্রাক্ট noun চেনার ক্ষেত্রেও আপনাকে এই পাঁচ ছয়টা বৈশিষ্ট্য মাথায় রাখা লাগবে। এক নম্বরে আছে অনুভূতির নাম, অর্থাৎ অ্যাবস্ট্রাক্ট noun দ্বারা অনুভূতি বোঝানো হবে, ফিলিংস, যেটা দেখা, ছোঁয়া, ধরা যায় না কিন্তু অনুভব করা যায়। সিঙ্গুলার প্লুরাল হবে না, আনকাউন্টেবল হবে, এ এন বসবে না তবে দা বসতে পারে। দুইটা বিশেষ নিয়ম, যে কোনো noun যদি তার বৈশিষ্ট্য হারায় তাহলে সেটা কমন noun হয়ে যাবে। যেমন প্রপার নাউনের যেসব বৈশিষ্ট্য থাকার কথা যদি ওই বৈশিষ্ট্যগুলো না থাকে তাহলে সেটি কমন noun হয়ে যাবে। আরেকটা দেখুন, এখানে বলা আছে যে সকল কালেকটিভ নাউনই আসলে কমন noun. কমন নাউনের দুইটি বৈশিষ্ট্য, একটা হচ্ছে প্রপার noun, আরেকটি হচ্ছে collective noun. Use of noun অর্থাৎ নাউনের ব্যবহার। noun সাধারণত এই নয়টি প্লেসে বসে, যেমন এক নম্বরে আছে সাবজেক্ট হিসেবে, দুই নম্বরে অবজেক্ট, প্রিপোজিশনের পর, আর্টিকেলের পর, অ্যাডজেক্টিভের পর, জিরান্ডের পর, ইনফিনিটিভের পর, পার্টিসিপলের পর, পসেসিভের পর। আমরা উদাহরণগুলো একটু লক্ষ্য করি। এক নম্বরে সাবজেক্ট হিসেবে noun বসে, যেমন করাপশন is everywhere, এখানে করাপশন হচ্ছে সাবজেক্ট অর্থাৎ noun. দুই নম্বর আছে অবজেক্ট হিসেবে noun, যেমন I have no friends, এখানে ফ্রেন্ডস হচ্ছে noun যা অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে। প্রিপোজিশন এরপর, যেমন I live in Chittagong, এইখানে ইনের পরে চিটাগং, এটা হচ্ছে noun যা প্রিপোজিশনের পরে আছে। আর্টিকেলের পর I have an orange, এইখানে অরেঞ্জটা হচ্ছে noun যা আর্টিকেলের পরে ব্যবহৃত হয়েছে। অ্যাডজেক্টিভের পর, আমরা এটা নর্মালি সকলেই জানি যে অ্যাডজেক্টিভের পরে সাধারণত নাউনই বসে, যেমন it is a red pen, এখানে রেড হচ্ছে অ্যাডজেক্টিভ, এরপরে হচ্ছে পেন, যা noun হিসেবে ব্যবহৃত হয়েছে। 6 নম্বরে আছে জিরান্ডের পর, reading books is a good habit, এ বাক্যে রিডিং হচ্ছে জিরান্ড, যার পরে noun হিসেবে বুক ব্যবহৃত হয়েছে। ইনফিনিটিভের পর, যেমন to tell stories is a good habit, এটা আমরা বলতে পারি সাধারণত। তো টু টেল এটা হচ্ছে ইনফিনিটিভ, এরপর স্টোরিজ এটা হচ্ছে noun. পার্টিসিপলের পর উদাহরণটা আমরা লক্ষ্য করি, Bangladesh is a developing country, এখানে ডেভেলপিংটা হচ্ছে পার্টিসিপল, এরপরে কান্ট্রি এটা ব্যবহৃত হয়েছে noun হিসেবে। 9 নম্বর আছে পসেসিভ, অর্থাৎ পসেসিভের পরে noun বসে, যেমন this is my video, এইখানে মাই হচ্ছে পসেসিভ আর ভিডিওস এটা হচ্ছে noun. এই পর্যায়ে আপনাদের জন্য একটা পরীক্ষার ব্যবস্থা করে রেখেছি, আপনারা যদি মনোযোগ সহকারে ভিডিওটা দেখে থাকেন তাহলে এই 6টা বাক্যের noun গুলো আইডেন্টিফাই করতে পারবেন বলে আমি আশা করি। দেখুন, এখানে এক নম্বরে আছে রহিম হ্যাজ এ বিউটি, এখানে বিউটি কোন noun এটা আইডেন্টিফাই করবেন। দ্বিতীয়তে আছে he become a Mashrafe in the field, Mashrafe কি noun এটা আইডেন্টিফাই করেন। I saw a police in the university, এখানে পুলিশটা কি noun তা আইডেন্টিফাই করবেন। There are many students in the class, এখানে স্টুডেন্টস কি noun এটা আইডেন্টিফাই করবেন। We are a happy family, family কি noun. I have a pen, এখানে পেন কি noun তাও আইডেন্টিফাই করুন। তো এই 6টা বাক্যের noun আইডেন্টিফাই করে কমেন্ট করে রাখুন সিরিয়াল দিয়ে 1 2 3 4 5 এরকম করে। আমি প্রতিটা কমেন্টের রিপ্লাই দেবো ইনশাআল্লাহ, যে আপনার কয়টা সঠিক আর কয়টা ভুল হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা noun নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তীতে ডিটারমিনার, জেন্ডার, নাম্বার এমনভাবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং লিটারেচারের যত সকল টপিক আছে সকল টপিকেরই ভিডিও এই চ্যানেলে আপলোড করে থাকবো। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান থাকবে। ধন্যবাদ।